নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন। জাফরান পরিবারের ঘরকন্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের সাথে প্রথমবারে কথা হয়েছিল যে আমার মেয়ের ড্রেস কালেকশান নিয়ে, যে ফার্স্ট ভিজিটে সবাই কী দিয়েছিল, সেটারই আমি সেকেন্ড পার্ট নিয়ে আজ চলে এসেছি। ফার্স্ট যে ড্রেসটা দেখালাম সেটা আমার মামি শাশুড়ির দেওয়া। এখন আমি দেখাচ্ছি টাওয়াল যে কালেকশানগুলো। টাওয়ালগুলো হচ্ছে যে মাথা বা হেড ঢোকানোর একটা স্পেস থাকে, ভীষণ সুন্দর একটা কার্টুনের মতো, আর বিশাল সফট এবং ভীষণ ভালো, যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার মতো। এরকমই ও একটা পিঙ্ক, একটা ব্লু। তাছাড়া এইটা দিয়েছিল আমার একটা দিদি। এটা আমার শ্বশুরমশাই দিয়েছিলেন, যেটা বাচ্চাদেরকে ক্যারি করা যায়। তার সাথে এইটা সেট হিসেবে ছিল, যেটা ওই টাওয়েলটারই মতো সেম, এরকম সেম টাওয়েল ও তিনটে পেয়েছে। তাছাড়া এবার আমি নিয়ে এসেছি আরও ড্রেস কালেকশান নিয়ে। এই ড্রেসটা আমাকে একটা দিদি দিয়েছে, এটা শ্রীনিকেতন থেকে কেনা, খুব সুন্দর একটা ফ্রক, তার সাথে একটা ছোট প্যান্ট আছে, ভীষণ সুন্দর এবং ভীষণ সফট সুতি, খুব ভালো ড্রেস। সবাইকে ওকে খুব ভালো ভালো কালেকশন দিয়েছে, খুব ভালো ভালো খুব কিউট কিউট ড্রেস দিয়েছে। এটা আমার ফ্ল্যাটের এক কাকিমা দিয়েছেন, তাদের সাথে আমাদের সম্পর্ক ভীষণ ভালো। তো এটা আমি চেয়েছিলাম একটা মম ড্যাডের ড্রেস কিনবো, বাট লাকিলি এটা আমার মেয়েকে গিফট করেছে ওই কাকিমা, যেটাতে দু সাইডে দড়ি বাঁধা আছে এবং তার সাথে একটা সুতির প্যান্ট আছে, এটা গেঞ্জি কাপড়ে। এটা এত কিউট এবং এত সুন্দর, মানে ছবিতে কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, ইয়েলোর উপরে এত ভালো লাগছে কি বলবো আপনাদের। এইটা আমার মা গিফট করেছে, এটা একটা বোল সেট কাচের। আমি আমার মেয়ের গোল্ড কালেকশানগুলো পরে অ্যাড করব। এইটা একটা গিফট সেট, যেটা আমার বাড়ির লোক গিফট করেছে ফার্স্ট ক্রাইয়ের, যেটার মধ্যে সোপ, প্যাম্পার্স, হেলথ রিলেটেড বাচ্চাদের জিনিস আছে। এটা আমার একটা দাদা গিফট করেছে, মিল্টনে খুব সুন্দর ওয়াটার বটলটা, খুবই ভালো, ভীষণ সুন্দর, ভীষণ ওয়েটি, এবং এটা ও বড় হয়ে নিয়ে ইউজ করতে পারবে, এখন তো পারবে না, বড় হয়ে। ওর ওয়াটার বোতলটাও যেটা এখনও ফিডিং বোতল, সেটাও আমরা স্টিলেরই কিনেছি। এইটা আমার দিদি দিয়েছে ওকে খেলনা হিসেবে, ফার্স্ট খেলনা। এইটা হচ্ছে ওই খানিকটা মেরি গো রাউন্ডের মতো গোল গোল করে ঘোরে চাবি দিয়ে। তো আমি খানিকটা দেখানোর চেষ্টা করবো, জানি না কতটা কভার করছে। এটা আমার শ্বশুরমশাই মেয়ের জন্য ফার্স্ট দেখে নিয়ে এসছে। ও তো প্রচণ্ড গিফট পাচ্ছে প্রত্যেক দিন রোজই। এরপর আমি থার্ড পার্ট নিয়ে আসবো।